তো আমার কাছে রয়েছে দু রকমের ট্রান্সফরমার, একটা ইউপিএস এর ট্রান্সফরমার, একটা বারো জিরো বারো হোম থিয়েটারে ইউজ হয় বা বিভিন্ন রকমের ছোট পাওয়ার সাপ্লাই ইউজ হয় ট্রান্সফরমার। কিন্তু এই ট্রান্সফরমারের আউটপুটে বারো জিরো বারো ভোল্ট বেরোয় আর তিন থেকে চার এম্পিয়ার মতো এই ট্রান্সফরমার থেকে বেরোয়। কিন্তু এই ট্রান্সফরমারের আউটপুট আমি এই ট্রান্সফরমারের ইনপুটে কানেক্ট করব, যাতে এটা একটা স্টেবিলাইজার সার্কিট তৈরি হবে, যেটার দ্বারা voltage boost হবে, কম ভোল্টেও বেশি ভোল্ট আউটপুট পাওয়া যাবে। আর সেই voltage দিয়ে আমি কিন্তু সিলিং ফ্যান, যেটা ডাইরেক্ট কারেন্টে চলে, এসি কারেন্টে চলে, এবং বৈদ্যুতিক বাল্ব, নাইন ওয়াটের এলইডি বাল্ব, এগুলো জ্বালিয়ে দেখবো যে চলে কিনা। তো ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ আমার কাছে ট্রান্সফরমার রয়েছে, এটা ট্রান্সফরমারের আউটপুট আর এটা হলো ইনপুট, যেখান থেকে আজকে আউটপুট নিতে চলেছি। এবং আমার কাছে রয়েছে আর একটা ছোটো ট্রান্সফরমার, যে ট্রান্সফরমারের এটা ইনপুট আর এটা হলো আউটপুট বারো জিরো বারো। এই আউটপুটটা এই ট্রান্সফরমারের আউটপুটের সাথে কানেক্ট করব। তারপরে বড় ট্রান্সফরমারের যেখানে ইনপুট দিতে হয় সেখান থেকে আজকে আউটপুট নেবো এসি কারেন্ট, সেটা দিয়ে বিভিন্ন জিনিস চালিয়ে দেখাবো। তো আগে কানেক্ট করে দিচ্ছি, দেখতে থাকো। ছোটো ট্রান্সফরমারে দুশো কুড়ি ভোল্ট ইনপুট দেওয়ার জন্য এই মোটা তারটা আমি ব্যবহার করব, যেটা আমি ছোটো ট্রান্সফরমারে দুশো কুড়ি ভোল্টে ইনপুট দেবো। তো কানেকশান করে নিচ্ছি আগে। তো এই ছোটো ট্রান্সফরমারের ইনপুট আমি দুশো কুড়ি ভোল্টের সাথে কানেক্ট করে দিয়েছি। এখন সুইচ দিলেই এই সার্কিটটা অন হবে। এখান থেকে voltage এখানে ছোটো ট্রান্সফরমারে যাবে, তারপর বড় ট্রান্সফরমারে আসবে, সেখান থেকে আমি এই আউটপুটে এখান থেকে voltage ইউজ করতে পারবো। তো এখন আমি নাইন ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে দেখাচ্ছি। তো বাল্ব বা কোনো কিছু চালানোর জন্য এখানে তার কানেক্ট করে দিচ্ছি, একটা বড় দেখে একটা তার। তো এখন রয়েছে আমার কাছে নাইন ওয়াটের একটা বাল্ব, দেখতে পাচ্ছ, তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনালি দুশো কুড়ি ভোল্টের নাইন ওয়াটের একটা বাল্ব। এটাকে এখন আমি জ্বালিয়ে দেখাবো যে এটা চলে কিনা। এটা দেখতে পাচ্ছ মেন লাইন আউটপুটের। এখন আমি এটা প্লাগে কানেক্ট করে দিচ্ছি আর সুইচও দিয়ে দিয়েছি। এখন এখান থেকে লাইন অন হয়ে গেছে। এখন লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ লাইটটা কিন্তু জ্বলছে। তো আরও একবার জ্বালিয়ে দেখাচ্ছি। কেউ এটাকে ফেক বলতে পারবে না, এটা কিন্তু অরিজিনাল নাইন ওয়াট দুশো কুড়ি ভোল্টের বাল্ব। এখন আমি একটা সিলিং ফ্যান চালিয়ে দেখাবো, তাহলে তোমরা বিশ্বাস করবা যে এটা ফেক ভিডিও না, এটা অরিজিনালি ভিডিও।
তো এই সার্কিটটা টেস্টিং করার জন্য আমার কাছে রয়েছে একটা ব্র্যান্ড নিউ সিলিং ফ্যান, যেটা দিয়ে আমি চালিয়ে দেখব যে এই সার্কিটটা দিয়ে এই সিলিং ফ্যানটা চলে কিনা। তখন আমি কানেকশানটা করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো সিলিং ফ্যান চালানোর জন্য এখানে যে তার কানেক্টর রয়েছে, যেটা ট্রান্সফরমারের আউটপুট থেকে বেরিয়েছে, ট্রান্সফরমারের আউটপুটের তারটাকে আমি সিলিং ফ্যানের ইনপুটে কানেক্ট করে দিচ্ছি, দেখতে থাকো। তো সিলিং ফ্যানের সাথে আমি কানেক্ট করে দিয়েছি। এখন আমি সিলিং ফ্যানটাকে একটু উঁচু করে ধরছি, ধরে নিয়ে এখন আমি লাইন অন করছি এবং দেখব সিলিং ফ্যানটা চলে কি না। তো দেখতে থাকো। এখন আমি দুশো কুড়ি ভোল্টের প্লাগটা কানেক্ট করছি ছোটো ট্রান্সফরমারের। এবার সুইচ অন করব। তখন সুইচ অন করছি। তো দেখতে পাচ্ছ সিলিং ফ্যানটাও কিন্তু খুব সুন্দরভাবে চলছে, আস্তে আস্তে স্পিড কিন্তু বাড়ছে। এটা কিন্তু নতুন সিলিং ফ্যান, পুরনো কোনো সিলিং ফ্যান না। যথেষ্ট স্পিডেই কিন্তু ফ্যানটা ঘুরছে। ব্লেড লাগানো থাকলে আরও ভালো বোঝা যেত, কিন্তু তোমরা ভালোই বুঝতে পারছো যে সিলিং ফ্যান কিন্তু ফুল স্পিডে ঘুরছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই সার্কিটের মাধ্যমে কিন্তু সিলিং ফ্যানটা ঘুরছে। ছোট ট্রান্সফরমার দিয়ে বড় ট্রান্সফরমারের লাইন গিয়েছে, তারপরে সিলিং ফ্যানটা voltage boost হয়ে ঘুরছে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।